আসসালামু আলাইকুম দর্শক, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতিবারের ন্যায় আইটিঘরে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের এক বড় ভাই, আমাদের নিয়মিত কাস্টমার, উনি একটা পিসি নেওয়ার জন্য আসছে আমাদের কাছে। বড় ভাইকে একটা পিসি দিচ্ছি আজকে। বড় ভাইয়ের পিসিটা হচ্ছে যে আমাদের 29,000 টাকা বাজেটের মধ্যে, 29,000 টাকা বাজেটের মধ্যে বড় ভাইকে আমরা i3 4 gen processor দিয়ে বিল করে দিব। 4 জেন প্রসেসরের মধ্যে আমরা ভাইকে i3 4 gen processor দিছি, অরিজিনাল স্মার্টের 821 সিরিজের একটা গিগাবাইটের মাদারবোর্ড দিচ্ছি। পাশাপাশি ভাইকে আমরা 256 জিবি একটা এসএসডি দিচ্ছি এবং DDR3 একটা 4 জিবি অরিজিনাল র্যাম দিচ্ছি। এবং ভাই আমাদের থেকে দাহুয়ার আমাদের যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা 22 ইঞ্চি মনিটর দিচ্ছি। সাথে সাথে আমাদের হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির যে বেলুটপের ক্যাসিং আছে, এই ক্যাসিং দিচ্ছি। এবং ক্যাসিংয়ে আপনার বিল্ডিংটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই আছে, হেভি পাওয়ার সাপ্লাই, এটাতে 1 বছর 2 বছরের ওয়ারেন্টি আছে। এই ক্যাসিংয়ের মধ্যে 2 বছরের ওয়ারেন্টি আছে এবং একটা কুলিং ফ্যান দিচ্ছি। এই সবগুলা মিলাই এবং সরি আরেকটা বিষয় ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে বাইকে কিন্তু আমরা KK3330 মডেলের আপনার কম্বো প্যাকের মধ্যে একটা কিবোর্ড এবং মাউস দিচ্ছি। সবগুলা মিলাই বাইরের হচ্ছে আমরা 29,000 টাকার মধ্যে প্যাকেজটা দিচ্ছি। এবং এই বাইকে যে প্রোডাক্টগুলো দিয়েছি সবগুলার কিন্তু আপনার ওয়ারেন্টি আছে। বিশেষ করে যদি বলতে যাই, এই মনিটরটা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আমরা নিজেরও ইউজ করতেছি। এটা হচ্ছে যে একটা বর্ডারলেস 22 ইঞ্চি দাহুয়া ব্র্যান্ডের মনিটর, এটা হচ্ছে আপনার 3 বছরের ওয়ারেন্টি আছে। এছাড়া আমরা যেটা লেকজার একটা এসএসডি দিচ্ছি, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে। স্মার্টের যেটা অরিজিনাল একটা গিগাবাইট মাদারবোর্ড দিচ্ছি, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে। এবং যে র্যামটা দিচ্ছি, এই র্যামের আপনার লাইফ টাইম ওয়ারেন্টি আছে। এছাড়া যে কিবোর্ড দিচ্ছি, কিবোর্ডের মধ্যে কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে। এছাড়া কেসিং যেটা দিচ্ছি, কেসিংয়ের যে আপনার পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আপনার বলে রাখি 2 বছরের ওয়ারেন্টি আছে। তো ভাইয়াকে আমরা একটু জানতে চাই, ভাইয়া কিন্তু আমাদের নিয়মিত কাস্টমার। ভাই, আপনার কাছে কেমন লাগতেছে? আপনি তো আমাদের থেকে নিয়মিত প্রোডাক্ট দিচ্ছেন, আপনি 29,000 টাকা বাজেটের মধ্যে আপনাকে আমরা গর্জিয়াস একটা পিসি বিল করে দিচ্ছি। আপনার যদি একটু বলতেন, আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে। আসলে আমি অনেক দিন ধরে এখান থেকে অনেক প্রোডাক্টস নিছি, ভালো সব কিছু, প্রাইসটা একটা রিজনেবল প্রাইস আছে। এত দাম নিচ্ছে না ওরা, একটা ভালো একটা প্রোডাক্টস দিচ্ছে আমাকে, আমি অনেক খুশি আছি। এবং
এবং আপনাকে তো, আপনি তো আমাদের দীর্ঘদিন ধরে আছেন, আপনাকে আমরা কেমন সাপোর্ট দিচ্ছি এটা যদি বলতেন। আপনি কি অনেকবার আসছেন
হ্যাঁ, ওদের ওদের কাস্টমার সাপোর্টটা খুবই ভালো, এই জন্য আমি ওদের কাছে বারবার আমার পাড়া প্রতিবেশী যারাই নিচ্ছে ওদের কাছে নিয়ে আসি। যারা কম প্রাইসে কোনো কিছু নিতে গেলে, আবার ভালো একটা প্রোডাক্টস নিতে গেলে ওদের কাছে নিয়ে আসি, যারা ওরা কোনো রকম আমাদের সাথেই একটা ভালো একটা প্রাইসে দিতে পারতেছে, এই সুবিধার জন্য আমি
দর্শক, আমি একটা যদি বলে রাখি, ভাই কিন্তু ফার্স্ট টাইম যখন আমার কাছে আসছে, ভাইয়া কিন্তু একটা ডিভিআর এর সমস্যা নিয়ে আসছিল। তো ভাইয়া আমাকে বলছে যে ওনার হার্ড ডিস্কটার সমস্যা করতেছে। তখন ভাইয়াকে আমরা একটা হার্ড ডিস্ক দিছি। পরবর্তী দেখা যাচ্ছে কি ভাইয়া ডিভিআরটাতে সমস্যা, ভাই এখানে ডিভিআরও নিয়ে আসছে। আমি যতটুকু সম্ভব, আমার যতটুকু সম্ভব ছিল আমি সাপোর্টটা দিছি ভাইকে। এর পরবর্তী ভাইয়া আমার রেগুলার আসতেছে। আজকে হঠাৎ করে প্রায় রাত 10টার দিকে উনি পিসির জন্য আসছে। তো আপনারা যারা এই ধরনের পিসি বিল্ড করতে চান, যাদের IT প্রোডাক্টের দরকার হয়, তাদের বলবো যে আমাদের সাথে থাকেন। আমরা কিন্তু আপনাদের আস্থা বিশ্বাসের এই এটা কিন্তু প্রায় 6 বছর ধরে আমরা কিন্তু বর্তমান 6 বছর রানিং hathazari-র মধ্যে আপনাদের যে কোনো IT আমরা দিতে পারবো। তো যারা এখনো পর্যন্ত আমাদের আইটিঘর আসেন না, তাদের বলবো যে আপনাদের যে কোনো IT প্রোডাক্টের জন্য আমাদের আইটিঘর আপনারা আসতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করে নিতে পারেন। আপনাদের যদি একটু বলে রাখি, বাইক আমরা যে মাদারবোর্ডটা দিচ্ছি, এই ধরনের সেম মাদারবোর্ড আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি 5000 টাকার মধ্যে পাবেন। এবং এগুলো এই পিসিটা কিন্তু আপনাকে অনেকে হয়তো বা 15-20 হাজার টাকাও কিন্তু বিল করে দিতে পারে, কিন্তু আপনাকে প্রোডাক্টটা অরিজিনাল দিচ্ছে কিনা, যেগুলো অরিজিনাল বাংলাদেশে যে বিশেষ করে যেমন এই লোগোটা আছে কিনা, যেমন এটা হচ্ছে স্মার্টের একটা লোগো, এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা। আমি যদি আপনাদের এই র্যামটা দেখাই, এটা হচ্ছে অরিজিনাল স্মার্ট র্যাম, এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তো আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আমরা এতটুকু এনশিওর করতে পারি যে আপনাদের একটা ভালো মানের প্রোডাক্ট দিব, আপনাদের ভালো সার্ভিস দিব। তো সেই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, তো আমাদের কাছে আসেন, আপনারা আমাদের IT সেবা নিয়ে দেখেন। আপনাদের আশা করি আপনারা যখন আমাদের সাথে বিশ্বাস করে আসবেন, এই আপনাদের বিশ্বাসের মূল্যটা ইনশাল্লাহ আপনাদের কাজের মাধ্যমে আমরা আপনাদের দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের আইটিঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।